আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব ইসলামের দৃষ্টিকোণ থেকে সহবাসের সঠিক পদ্ধতি। অনেক সময় আমরা অজ্ঞানতার কারণে এমন কিছু ভুল করি যা আমাদের নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের ওপর গভীর প্রভাব ফেলে। তাই ইসলামী নির্দেশনা অনুযায়ী সঠিক জ্ঞান অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। স্ত্রী সম্পর্কিত কিছু সাধারণ প্রশ্ন। অনেকের মনে এমন প্রশ্ন আসে যে স্ত্রীর গোপন অঙ্গ দেখা, স্পর্শ করা বা মুখে নেওয়া ইসলামিক দৃষ্টিতে কতটা সঠিক? স্ত্রীর স্তন চুম্বন করা বা মুখে নেওয়া কি বৈধ? এ ধরনের প্রশ্ন আমাদের মনকে নাড়া দেয়। তাই আজ আমরা বিস্তারিত জানব কিভাবে সঠিকভাবে সহবাস করতে হবে, যাতে ভবিষ্যতে আমরা কোনো হারাম কাজে লিপ্ত না হই। সহবাসে সাধারণ ভুল এবং তাদের প্রভাব। অন্য কাউকে কল্পনা করা। যদি কেউ স্ত্রীর সহবাসের সময় অন্য কারো কথা কল্পনা করে তবে এটা একটা বড় গুনাহ এবং এটি জেনার অন্তর্ভুক্ত। স্ত্রী বা স্বামীর প্রতি মনোযোগী না থেকে অন্য কারো চিন্তা করা উভয়ের জন্যই গুনাহের কারণ। স্ত্রীর স্তন মুখে নেওয়া বৈধ, কিন্তু যদি দুধ গলাধঃকরণ হয় তবে তা হারাম। যদি এটা ইচ্ছাকৃত না হয় তবে তবা করতে হবে। তবে এতে স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্ক বাতিল হয় না। গোপন অঙ্গ দেখা। স্বামী স্ত্রী একে অপরের শরীর দেখতে পারে এবং স্পর্শ করতে পারে, তবে গোপন অঙ্গের দিকে না দেখাই উত্তম, কারণ এটা দৃষ্টিশক্তি কমিয়ে দিতে পারে এবং দাম্পত্য সম্পর্কের মধুরতা কমাতে পারে। স্ত্রী উপরেও স্বামী নিচে থাকা, এভাবে সহবাস করা ঠিক নয়, কারণ এতে স্ত্রীর বন্ধ্যাত্বের সম্ভাবনা থাকে। একই কাপড় ব্যবহার করা। সহবাসের পর স্বামী স্ত্রী আলাদা কাপড় দিয়ে পরিষ্কার করবে। একই কাপড় ব্যবহার করা দাম্পত্য জীবনে কলহ এবং বিচ্ছেদের কারণ হতে পারে। সহবাসের আগে দোয়া পড়া। সহবাস শুরু করার আগে অবশ্যই বিসমিল্লাহ পড়া উচিত। পুরো কাপড় খুলে না রাখা। সহবাসের সময় পুরোপুরি নগ্ন হওয়া উচিত নয়, এতে সন্তান চরিত্রহীন বা লজ্জাহীন হতে পারে। কক্ষের পরিবেশ। যে ঘরে সহবাস করা হবে সেখানে কোনো কোরআন বা দোয়া লিখিত থাকে তবে তা ঢেকে রাখতে হবে, অন্যথায় এটা অশ্রদ্ধার কারণ হতে পারে। কাবা শরীফের দিকে মুখ করা। সহবাসের সময় কাবা শরীফের দিকে মুখ করা মাকরু। বাচ্চাদের সামনে সহবাস। যদি সন্তানরা বয়সে বড় হয় এবং সচেতন থাকে তবে তাদের সামনে সহবাস করা হারাম। এক স্ত্রীর সামনে আরেক স্ত্রীর সঙ্গে সহবাস। যদি কারো একাধিক স্ত্রী থাকে তবে এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর সঙ্গে সহবাস করা বৈধ নয়। ভরা পেটে বা ঠান্ডা পানি পান। সহবাসের পরপরই ঠান্ডা পানি পান করা এবং ভরা পেটে সহবাস করা শরীরের জন্য ক্ষতিকর। সহবাসের পর গোসল। সহবাস শেষে সঙ্গে সঙ্গে গোসল না করে কিছুক্ষণ অপেক্ষা করা উচিত। শরীর গরম অবস্থায় পানির সংস্পর্শে এলে শারীরিক সমস্যা হতে পারে। যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালিসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ইসলামের দাম্পত্য জীবনের গুরুত্ব। ইসলামের স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই পবিত্র এবং আল্লাহ তাআলার বিধান অনুসারে পরিচালিত হওয়া উচিত।
এই সম্পর্কে সঠিক পদ্ধতি না মানলে ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে বিরূপ প্রভাব পড়তে পারে। বক্তব্যে বলা হয়েছে যে সহবাসের ভুল পদ্ধতিগুলো দাম্পত্য জীবনে কলহ, নৈরাশ্য এবং শারীরিক বা মানসিক ক্ষতি ডেকে আনতে পারে। সহবাসের আগে মানসিক প্রস্তুতি। সহবাসের সময় মানসিক ও শারীরিকভাবে পূর্ণ মনোযোগ থাকা জরুরি। স্ত্রী বা স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপনের সময় অন্য কারো কল্পনা করা ইসলামিক দৃষ্টিতে গুনাহ এবং এটি জেনার অন্তর্ভুক্ত। এটি দাম্পত্য সম্পর্কের পবিত্রতাকে ক্ষুণ্ণ করে। তাত্ত্বিক বিশ্লেষণ। এটি সম্পর্কের প্রতি একাগ্রতার অভাব নির্দেশ করে। মানসিক বিভ্রান্তি ও বিশ্বাসঘাতকতার সূচনা হতে পারে। এটা আল্লাহর প্রতি অবাধ্যতার একটা উদাহরণ। গোপন অঙ্গ এবং শরীর দেখা। ইসলাম স্বামী স্ত্রী একে অপরের শরীর দেখার অনুমতি দেয়, তবে গোপন অঙ্গ দেখার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা ভালো, কারণ এটি দাম্পত্য সম্পর্ককে সংবেদনশীল করে তোলে। কিছু ইসলামিক বইয়ে লেখা আছে, গোপন অঙ্গের প্রতি অতিরিক্ত মনোযোগ দৃষ্টিশক্তি ও সম্পর্কের দায়িত্বকে দুর্বল করতে পারে। শারীরিক অবস্থান এবং স্বাস্থ্যগত প্রভাব। বক্তব্যে কিছু শারীরিক অবস্থানের, যেমন স্ত্রীর উপরে থাকা, উল্লেখ করা হয়েছে, যা বন্ধ্যাত্বের কারণ হতে পারে। বৈজ্ঞানিক ও ধর্মীয় ভিত্তি। কিছু বিশেষ অবস্থানে সহবাস শারীরিক সমস্যা তৈরি করতে পারে। ইসলামের শারীরিক সুস্থতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সহবাসের পর পরিষ্কার পরিচ্ছন্নতা। স্বামী স্ত্রীর আলাদা কাপড় দিয়ে পরিষ্কার হওয়া উচিত। একই কাপড় ব্যবহার দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করতে পারে। ইসলামিক দৃষ্টিকোণ। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সহবাসের পর গোসল করা ফরজ। সহবাসের সময় দোয়া ও বিসমিল্লাহ পড়া। সহবাসের আগে দোয়া পড়া এবং বিসমিল্লাহ বলা শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকার উপায়। হাদিসের আলোকে দোয়া পড়লে শয়তান সহবাসে অংশ নিতে পারে না। এটা আল্লাহর প্রতি আনুগত্যের প্রকাশ। শিশুর উপর প্রভাব। বক্তব্যে উল্লেখ করা হয়েছে, পুরোপুরি নগ্ন হয়ে সহবাস করা, গোপন অঙ্গের দিকে তাকানো বা ভুল অবস্থানে সহবাসের ফলে সন্তানের চরিত্র, স্বাস্থ্য ও মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব পড়তে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। শিশু গর্ভাবস্থায় পিতামাতার মানসিক ও শারীরিক আচরণের প্রভাব পায়। ইসলাম ভবিষ্যৎ প্রজন্মের উন্নত চরিত্র গঠনে গুরুত্ব দেয়। কক্ষের পবিত্রতা। যে ঘরে সহবাস করা হবে সেখানে কোরআন বা আল্লাহর নাম থাকলে তা ঢেকে রাখা উচিত। ধর্মীয় ভিত্তি। এটা আল্লাহর প্রতি শ্রদ্ধার বহিঃপ্রকাশ। এটা ঘরের পবিত্রতা রক্ষায় সহায়ক। দৈনন্দিন জীবনের ভারসাম্য রক্ষা। ভরা পেটে বা শারীরিক ক্লান্তির সময় সহবাস করা শরীরের ক্ষতি করতে পারে। স্বাস্থ্যগত কারণ। সহবাসের সময় শরীরকে আরামদায়ক অবস্থায় রাখা জরুরি। শরীর গরম থাকা অবস্থায় ঠান্ডা পানি পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দাম্পত্য জীবনে পারস্পরিক সম্মান ও ধৈর্য। ইসলামিক দৃষ্টিকোণ থেকে দাম্পত্য জীবনের মূল ভিত্তি হল পারস্পরিক সম্মান, ভালোবাসা এবং ধৈর্য। সহবাসের সময় দ্রুত বিচ্ছিন্ন না হওয়ার কথা উল্লেখ করা হয়েছে, কারণ এটা স্ত্রীকে মানসিক ও শারীরিকভাবে অস্বস্তি দিতে পারে। ধর্মীয় ব্যাখ্যা। স্ত্রী এবং স্বামীর চাহিদা উভয়েরই বিবেচনা করা উচিত। দ্রুত বিচ্ছিন্ন হওয়া সম্পর্কের মাধুর্য নষ্ট করতে পারে। মানসিক এবং শারীরিক দিক থেকে বিশ্লেষণ। এটা স্ত্রীকে অপূর্ণতার অনুভূতি দেয়। সম্পর্কের প্রতি বিশ্বাস এবং আস্থা বজায় রাখার জন্য ধৈর্য প্রয়োজন।
দাম্পত্য জীবনে শয়তানের প্রভাব। বক্তব্যে উল্লেখ করা হয়েছে, সহবাসের আগে দোয়া না পড়লে শয়তান সে সম্পর্কের মধ্যে অংশগ্রহণ করে। এটা একটা প্রতীকী শিক্ষা যা বোঝায় যে আল্লাহর নাম স্মরণ না করলে সম্পর্কের পবিত্রতা হ্রাস পেতে পারে। ধর্মীয় শিক্ষা, সহবাস একটা ইবাদত যা আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে। দোয়া পড়ার মাধ্যমে শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকা যায়। আধ্যাত্মিক শিক্ষা, এটা একটা সচেতন মনোভাব তৈরি করে, সম্পর্কের প্রতি দায়িত্বশীলতার বোধ জাগ্রত করে। শিশুর চরিত্র ও আচরণের প্রভাব। বক্তব্যে এমন কিছু ভুল আচরণ দিয়ে আলোচনা করা হয়েছে যা সন্তানের ওপর প্রভাব ফেলতে পারে। সহবাসের সময় কথা বলা সন্তানের তোতলা হওয়ার সম্ভাবনা বাড়ায়। সম্পূর্ণ কাপড় খুলে সহবাস করলে সন্তান লজ্জাহীন হতে পারে। এটা সন্তানের দৃষ্টিশক্তি বা মানসিক বিকাশে প্রভাব ফেলতে পারে। গর্ভাবস্থায় পিতামাতার মানসিক অবস্থান সন্তানের চরিত্র গঠনে ভূমিকা রাখে। পিতামাতার আচরণ সন্তানের ভবিষ্যতের সামাজিক ও নৈতিক মূল্যবোধে প্রভাব ফেলে। বক্তব্যে দাম্পত্য জীবনে সুখ, শান্তি এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য ইসলামের নিয়মকানুন মানার গুরুত্ব বোঝানো হয়েছে। সহবাস শুধু একটা জৈবিক চাহিদা নয়, বরং এটা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং আধ্যাত্মিক সম্পর্ক দৃঢ় করার মাধ্যম। তাই আমাদের উচিত এই বিধিবিধানগুলো মেনে চলা এবং ভুল থেকে শিক্ষা নেওয়া। প্রতিটি দাম্পত্য সম্পর্কে ইসলামের নির্দেশনা মেনে চলা উচিত। সম্পর্ককে সম্মান এবং ভালোবাসার মাধ্যমে সুদৃঢ় করা জরুরি। ভবিষ্যৎ প্রজন্মের উন্নতির জন্য পিতামাতার সঠিক আচরণ প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।